ব্যাঙের এই ঘ্যাগু ডাক দেখে কারো কি শৈশবের কথা মনে পড়ে যায়? যদি শৈশবের কথা মনে পড়ে তাহলে আপনি একজন খাঁটি বাঙালি, আর যদি না মনে পড়ে তাহলে আপনি একজন ডিজিটাল বাঙালি। জ্যৈষ্ঠ গড়িয়ে যখন আষাঢ়ের প্রাদুর্ভাব ঘটে তখনই ডোবানালাগুলোতে গ্রামের বাড়িতে এভাবে ব্যাঙ গ্যাগু গ্যাগু বলে ডাকত। তো এটা আসলে অত্যন্ত প্রাচীনতম একটি দৃশ্য। আর এই যে দেখেন, ডোবানালাতে এপার থেকে ওপারে সাপ এভাবে পাড়ি জমাইত। তো গত রাস্তায় যে বৃষ্টিটা হয়েছে, অত্যন্ত ভয়াবহ বৃষ্টি, শুধু পানিগুলাই ঝরেছে, যার দরুন প্রত্যেকটা ডোবানালা পরিপূর্ণ এবং ভরপুর। আপনাদের সামনে তারই একটা চিত্র তুলে ধরলাম।